প্রতিদিন একঘেয়েমি খাবার কার ভালো লাগে? আমার তো ভালো লাগে না। তাই তো আজ একটু ভিন্নধর্মী খাবারের আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি একটু ভিন্নধর্মী খাবারের আয়োজন করলাম। আজকের ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত নিজ দায়িত্বে অবশ্যই জানিয়ে যাবেন। আমি আর আমার রসগোল্লা চলে আসলাম আজকে রান্না করতে। তো সকাল সকাল এসেই এই যে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করব। এখানে আমি অনেক রকমের ভর্তার আইটেম রেখেছি, অনেকগুলো ভর্তা করব, বড়া করব, মাছ ফ্রাই করব। তাই তো প্রথমে আমি কিছু শুকনো মরিচ টেলে নিলাম। তারপরে একটা কড়াইয়ে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি ভেজে নিলাম। খুবই সিম্পল এই খুদের ভাত রান্না করে, আর এটা খেতে অসাধারণ এক কথায়। আর এই খুদে ভাতের চালের ভিতরে কিন্তু আমি ডাল দিয়েছি, অনেকে ডাল দেয় না, আবার অনেকে হলুদ দেয়, এগুলো আমার একেবারেই পছন্দ না। তাই তো আমি ডাল দিয়ে আর খুদে ভাতের চাল দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি পানি দিয়ে নেব, পানিটা দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, খুব সিম্পল, এর থেকে সহজ রান্না হয়তোবা পৃথিবীতে আর নাই। তারপরে আমি ডালের যে ম্যাশ করে রাখা ছিল, সরি মানে পেস্ট করে রাখা হয়েছিল, সেটার ভিতরে এক এক করে সব কিছু দিয়ে নেব। রসুন কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি, ধনিয়া পাতা, হলুদ মরিচ, জিরা, লবণ, এগুলো সব কিছু দিয়ে নিলাম। এদিকে আমার খুদে ভাতটা কমপ্লিট। আর এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু লাতা বলে, হয়তোবা বরিশালের মানুষে অলরেডি বুঝতে পেরেছেন। আজকে আমি লাতা ভাজবো, ভেজেছি আর কি, সরি। তারপরে আমি বেগুনগুলো ভেজে নেব, টমেটো আর বেগুন একসাথে ভাজবো, এটা ভর্তা করব। আর আমি সম্পূর্ণ তেলে ভেজে ভর্তা করব, এটার স্বাদ অসাধারণ সেদ্ধের থেকে। তারপর কয়টা কাঁচামরিচও দিয়ে নিলাম। আর আমি কিন্তু ঝাল খুবই কম দিই, কারণ আমার মা ঝাল খাওয়ার একটু প্রবলেম আছে, যে কারণে সব কিছুতে আমি ঝাল কম দিই। আর আমি একা যদি খেতাম তাহলে অনেক বেশি স্পাইসি করে করতাম সব কিছু। যাই হোক, তারপরে আমি টমেটো, বেগুন সব কিছু ভালো করে ভেজে নিলাম। এদিকে আমি এখন এক এক করে সব ভর্তাগুলো রেডি করে নেব। প্রথমে আমি আলু ভর্তাটা করবো, সরি ডিম ভর্তাটা করবো। সেই জন্য মরিচ নিয়ে ডলে, তারপরে পেঁয়াজ ডলে, ধনে পাতা ডলে, তারপরে আমি ডিমটা দিয়ে নিলাম। তারপরে ডিমটা হাত দিয়ে ভালো করে ডলে ভেঙে দিব। তারপরে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে, এই তো অলমোস্ট আমার ভর্তাটা কমপ্লিট। আর এটা স্মেলটা যা আসছিল না, হয়তো বা আপনাদের এখন শোনাতে পারছি না, কিন্তু I hope আপনারা দেখে বুঝতে পেরেছেন। তারপর কিছু কাঁচামরিচ, সরি শুকনো মরিচ নিলাম, নিয়ে তারপরে পেঁয়াজ কুচি নিয়ে ভালো করে মেখে ধনিয়া পাতা নিয়ে তারপরে আলুগুলো ভালো করে ডলে ডলে ভর্তা করে নেব। আর এই নতুন আলু ভর্তা কিন্তু খেতে অনেক মজা। কে কে নতুন আলু ভর্তা বা আলু ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লবণ দিয়ে সরিষার তেল দিয়ে এই তো কমপ্লিট হয়ে গেল আমার আলু ভর্তাটা। এখন আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন এই যে বড়ার জন্য সব কিছু রেডি করে রেখেছিলাম, এখন আমি এক এক করে বড়াগুলো ভেজে ফেলবো। এই বড়াটা কিন্তু একেবারেই সিম্পল, মানে মাছটা সেরকম কিছু লাগে না, অনেকে চিংড়ি মাছ দিয়ে খান, কিন্তু এটা চিংড়ি মাছ ছাড়া আলু দিয়ে এত মজা।
যা বলার বাইরে খুবই ক্রিস্পি হয় এবং খেতে অসাধারণ হয়। তারপরে আমি এই বড়াটা ভেজে নেব এখন এক এক করে। আমার অনেকগুলো বড়া হয়েছে, আমি কিন্তু এই বড়াটা অনেকগুলো খাই একবারে যখন ভাজি। তারপরে আমার বড়াটা ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে ফেলবো। আমার বড়াটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি এই এক এক করে মানে এখন আমি ভাজবো পুঁটি মাছ। সরপুঁটি মাছগুলো ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম আগেই, সেগুলো আর কি ভেজে নিলাম। এই তো আমার খাবার একেবারে কমপ্লিট। স্মেলটা যখন নিচ্ছিলাম না, সব কিছু মিলিয়ে অসাধারণ আসছিল, যা বলে হয়তো বা আপনাদের বুঝাতে পারবো না, আপনারা I hope দেখে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching the video.